আরে শোনো না,
পাশাপাশি কাউ কাউ করিস না।
আরে শোনো,
কি হইছে?
এত জোরে ধমক দাও কিসের জন্য? আস্তে কথা কম যায় না।
ও বুঝছি, তোর বান রাস্তার মধ্যে গুতা খাবার মধ্যে তোর বান গুতা টানছে, তুই সেই জন্য বানা বানা গাড়িটা শুরু করছে, তাই না? খাচ্ছি নিজে নিজের গায়ে
গুতা খাইলেও ভালো আছিল, তুমি যেই জোরে ধমক দাও আমার তো একদম বায়ু আয়া পড়ে।
হ্যাঁ,
ওইটা আর কইলাম না, বাংলায় কইলাম না।
তার মানে
তুমি যেই জোরে ধমক দাও আচমকা আমার পা দেয়া পড়তে লাগে।
সবটা কথা তারটা গেল বেশরম মহিলা জানি কোন গছে আমি আইছি।
এই যে শোনো, রিস্কাল্লা ভাইটা গেল গা, হ্যাঁ একটু নিয়ে যাইতা।
কি এই কারে ওই রিস্কালারে, ওই রিস্কালারে তোকে বাচ্চা নিয়ে যাবো, তোকে বাচ্চা খারাপ জায়গা আছে, বাচ্চা একটা টুল নাই, একটা ফিরা নাই, ঘরে একটা সহি নাই হুই না, মাইসের একটা বহুই না জায়গা দেওয়া হবে না, আর আরেকজনে নিয়ে যাবো। খাই কাম নাই,
এই যে শোনো, আমার বাপে গরিব দেখে এত কথা শুনায়ও না।
এত কথা হলো না। ওই যে কোথায় যার বিয়া তার খবর নাই, পাড়া বসের গম নাই, তাই না?
দেখে তো বিয়া করছিলা, গরিব ঘরে বিয়া করছো কিসের জন্য?
ভাত পাই না চা খাই হুন্ডা নিয়ে একবার নিয়ে যা যা। আচ্ছা নিতে নিয়ে একবারে ধমক ধারে পাতাই হালাম আবার, এই ব্যাপারে পাতা হানা তোর পাতাই সাইড দিম, কি মনে করছ?
তুই বলে টাক্তার ব্যবসা করবো? হ্যাঁ, মাইসের গুটু পরে দুলা ভাই না কি আছেন?
আসছে হ্যাঁ
দুলা ভাই, দুলা ভাই,
আমরা করে আমরা এলাকায় আইলে বাড়িতে দুলাভাই দুলাভাই এতে খামসাইতাম না, এই জন্য মেজাজ খারাপ হয়ে যায়। গরমের মধ্যে জাহান বাসাতে না খামসাইতে দুলাভাই না দুলাভাই না।
আর দুলা ভাই দেখলি বারা দুলা ভাই হাতটা দেবো না, মাইসের অন্য মাইসের হাতটা ধরবো।
বেদবদারি ওখানকার হ্যাঁ কিভাবে হাটকে ধরছে? আমি একটা পুরুষ মানুষ।
আরে দুলা ভাই,
আরে ওই তোর বাগান গিরে, হ্যাঁ তোর স্বভাবই খারাপ একবারে।
এই তুমি যে সবসময় গরম থাকো, তোমার কিছু মনে থাকে না?
দুলা ভাই আটটু কলা লিবে দুলা ভাই, দুলা ভাই।
না
মেজাজটা কি পরিমাণ খারাপ হয় না তোর এলাকার তোর ভাই না কি হয় আমার কল শালা হয় এত কোলাগুলি করবো
হ্যাঁ, তোমার শালা হয়।
ওই আপা দুলা ভাই বা করে কে?
হুমুন্দি একটু সোজা দাঁত গেলাম।
এই যে ভাই, তুমি রাগ করো না, একটু গরম বুঝছো, সবাই আরে গরম জামাই কয়ে ডাকে,
হ্যাঁ
এই যে
এত মেজাজটা গরম থাকে।
রাস্তার মধ্যে কল কিছু কইলাম না খালি
দুলা ভাই, এই যে দুলা ভাই, এটা কথা কই আপনারে, এতদিন পর আপনারে দেওয়া হয়েছে, একটু মহব্বতের কলাকলি করবো, মহব্বত হবো।
কম দেখা যেতে কি হয়েছে। হ্যাঁ
সেদিকে তাতে আপনি লেগে আমার বোনেরও মারেন, আমারও মারেন, এটা কোন ধরনের ব্যবহার দুলা ভাই আপনি?
আমার ব্যবহার এরকম। এই অশিক্ষিত জানি করে সৈরা জানি কোন, তুই আমার ব্যবহার সম্বন্ধে কি বুঝছ? তুই আমার ব্যবহার শিখাবি? হ্যাঁ হিউজ ল্যাট ভেরি ম্যাট ফাইভ হিউজ যা দিকে হুমন্দি জানি কোন হালা জানি কোন।
দুলা ভাই ব্যাগ কিছুই ভালো লাগলো, আপনি আমার অশিক্ষিত কইছেন, অশিক্ষিত আছে ঠিক আছে, আমি কিন্তু দুলা ভাই সইরা না, বুঝছেন কি? হ্যাঁ হ্যাঁ, আপনি আইলাম ধরে একটা কই নাই
তা ঠিক আছে, ওরা তো গাইলে ওরা গাইলে মিলে বারে আইলে দিলে কই একজনে
এই যে মতিন ভাই শোনো, স্বামী স্ত্রীর গোপন কথা কন লাগে না, তাও কই ওর ব্যবহারের কারণে।
কই
কি
ও যখন টয়লেটে যায়, মোটরের পানি যদি শেষ হয়ে যায়, ও আমার ডাক দিয়ে কইব না, এইটা না কইয়া ও বদনা নিয়ে আমার দূরে দূরে করে মারতে থাকে।
হ্যাঁ,
শালি এ তো ঘরের কথা দে, ঘরের কথা পরে দেখা দেখা ফেসবুক করে আবার রাস্তাঘাটের মধ্যে।
দুলাভাইয়ের মাথা কি কোনো সমস্যা টমস্যা আছে? এই যে দুলাভাই, এই যে, এই যে, এই যে, এই যে
না হইছে এবারে গন্ধের ঠেলায় আমি ধর পারি।
দুলাভাই, একটা কথা কই, অশিক্ষিত থাকা দুলাভাই দেখি, কিন্তু আমাকে সামনে যদি বোন যদি মারেন, আমার কিন্তু শরীর গরম হইতেছে কিন্তু, বুঝছেন কি?
কও হ্যাঁ কও তুমি আমার জ্ঞান দেবার না গরম হয়ে কি
যদি গরম একবার হয় দুলাভাই, বুঝছেন কি, তাহলে কিন্তু আপনি কিন্তু আমি কিন্তু সাইজ খেলাম
হ্যাঁ কি
এই যে ভাই, ভাই
দুলাভাই।
আবার যদি আমার গরম হয় তোর লাগে হালা কিন্তু থাপ্পুতে কিন্তু 10 হাত ফাঁকে দিব, তুই আমার চিনস? হ্যাঁ আমি তোর দুলা ভাই।
ঠিক আছে, সরি দুলাভাই, দুলাভাই আঙ্গ বাচ্চা দিলে আইন দিলে দুলাভাই।
হ্যাঁ হ্যাঁ এটা যাইবেন না যাইবেন তুমি চেষ্টা দেখা করো।
চা খিলাবেন নাকি?
হ্যাঁ সার্ভিস দিয়ে দেবে তুমি।
আচ্ছা ঠিক আছে দুলাভাই, আসসালামু আলাইকুম।
যাও। ওয়ালাইকুম সালাম।
এই যে আমার লগে গরম দেখাও, তোমার এলাকার লোকজনের লগে গরম দেখাও, সবাই মাইনা নেই।
কি? হ্যাঁ ওই আমি
তুমি আর শ্বশুর বাড়িতে আইছো সবার লগে এই গরম দেখাও, সবাই কি মানবো এটা?
হ্যাঁ আরে মানুক বানা মানে ওটা তো আমার দেহের বিষয় না, আমি এলাম গরম জামা, আমার ব্যবহারই গরম মানে গরম। তুই এত তোর কাছে এত কইবে না বকিস নিকে।
তাইলে এক কাজ করো, কারেন্ট যখন থাকবো না, গ্যাস যখন থাকবো না, খড়ি যখন থাকবো না রান্না করার, তখন তোমার শরীরের মধ্যে তেল ঢাইলে আমি ডিম ভাজা খাবো।
হ্যাঁ হ্যাঁ কথা কইতাছ, আমি গুতা বাঁচাইছিলাম না শালি জানি কোন।
তুমি তো বলে তুমি গরম
হ্যাঁ আমি গরম দেখি আমার কথার মধ্যে তুই ডিম ভাজা খেয়ে ডিম পুইরা ধরবো না আমার কথার মধ্যে। আগে যা,
বাচ্চা যাইলে আমি আর যাবো না তোমার লগে।
যাবি না কল যাবি তুই?
গরমে থাকা হান্না করে। এই শিখা
কি হইছে?
তাড়াতাড়ি না,
এমন জোরে চিল্লাইতেছে মনে হয় তোমার বউ কারো লাগে ভাইগা গেছে।
আমারে ফোন দিছিলা?
আমারে ফোন দেবো কে?
ফোন দিবা না, গরমের মধ্যে থাকা হার না, জামাই কি গরমে মরবা?
তুমি মরো, তোমার মতো কুলাঙ্গার একজন মইরা গেলে এলাকায় কিচ্ছু হবে না।
দেখছো দেখছো শালিয়ে খাই কি, এই যাইতে যে তোরা বাতাস দিবার কই, হ্যাঁ আমলা দিয়ে অন্য মুহে হুইয়া থাকস, জামার মুহে খেয়াল থাকে না।
ওই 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 খবিস, তুমি আমারে কয়দিন বাতাস দাও? হ্যাঁ, আর তোমার দিকে পিস ঘুরা ঘুমাম না তো কি করবো? শরীরেতে যে পাড়া পাড়া গন্ধ, বাবা রে বাবা।
দেখছো দেখছো শালিয়ে কইছে কি আমার নাগা বলে পাড়া পাড়া গন্ধ হে। ওই খাচ্ছুনি তোর নাগা না কুত্তা মারার গন্ধ হ্যাঁ।
তুমি আমারে এত বড় কথা কইলা, বিয়ার আগে দেখো নাই আমার লগে কুত্তার গন্ধ হয় না, পাড়ার গন্ধ হয় না, শিয়ালের গন্ধ হয়? হ্যাঁ, এই যে ওরে বাবা রে, ওরে মারা কি সারে সর্বনাশ করছে।
এই এই শালি তুই খালি আমার নাগে পাড়ার গন্ধ হে। হ্যাঁ একবারে
হ্যাঁ, তুমি আমার গায়ে হাত দিছো
সকালে যে ফোন দা কইছি যে আমারে ফোন দা কোচ যে একটা ফ্যানের টেহা জানি জয় রাখে, ফোন দে ফোন দে,
কেডা? তুমি যদি মরো তোমার কাপড়ের টেহ আমার বাপ মা দিব না, আমার বাপ মা দিব না।
কেরা দিব না। শালিয়ে কইছে কি শালি তোরে বিয়া করছি, তোরে বিয়া করছি, তোরে বিয়া।
কি কইছে? এই যে খবরদার, খবরদার মারবা না, মারতে না করছি না, মারতে না করছি না। হ্যাঁ, কেডা ফোন দিব?
ফোন দে ফোন দে, ধ কথা ক কথা ক।
জীবন দেব না। আমার আজকে এই জায়গায় লাশ পড়ে যাব তাও ফোন দিব না।
হ্যাঁ এতে তোর কথা ক কথা ক কথা ক কথা ক।
মা, ওই মা, তুমি বাইরে পাঠায় দাও, আমার জামাই আমারে মারতাছে যৌতুকের টেহার লাইগা।
হ্যাঁ গরমের মধ্যে ফ্যান দিবার কয় এটা
মা, তোমার জামাই একটা হুন্ডা চাইতাছে, হুন্ডা
কই ফ্যানের কথা তুই কার হুন্ডারের কথা, হুন্ডারের কথা।
বাইরে পাঠাইতাছে।
হ্যালো এই হুমুন্দি ভাই, এই যে গরমে থাকা হারি না, আপনার বুইনার জামাই থাকা হারি না, পর্দার লোকের নাগাল একটা চার্জার ফ্যান কিনা রেডি কইরা থন।
হ্যাঁ, কেডা? হ্যাঁ,
হ্যাঁ হালার বেড়াই কইছে কি এই এই খাচ্ছুনি খাচ্ছুনি তোর ভাই আমারে হুমুন্দির মুলা করে কাজ ভালো কে দিকে ওই শালারে দেইখা দিমু আমি আহি যদি যাই ফ্যানটা কিনা পাই তোরা আবার তা হুন দিমু, আমি কই দিলাম আবার তা হুন দিমু।
তুই যদি এই যে কেডা যাইতে থাহ, তুমি আজকে তোমার হাত পাও হারাইয়া তারপরে বাইতে ঢুকবা। আমার বাইরে তো চিনো না। হ্যাঁ, পাছাও বেড়াইয়া এমন এক দেওয়া দিব, পাছার হাড় খুঁজলে আরেক বাইতে যেয়ে পড়বো নে।
বেশি কাম দিলে ভেতর ভালো এখন
কাঁদবো না রাস্তাঘাটে
কি দুলা ভাই ভালো আছেন?
একটা জংলা লাগাল
দুলা ভাই কোন আছেন?
এই যে
দেশে মনে হেমু I I যাইতে তোর হারে কোলা করে দিলা ভাই ভালো আছে।
আবা আচ্ছা তুই এই ব্যবহার আছে না
একটা সর্দা তাক গেলাম আই হেরে যাইতে তোর সিজন দিকে। হ্যাঁ ফালতু জানি কোন গা
তুমি হ্যার লগে কথাও কয়ো না, কোলাকুলিও করবার যায় না, হ্যার মাথা সবসময় গরম থাকে।
তোর কাছে হই না আমার ওই গোলা গুলি
দুলা ভাই? এ দুলা ভাই রাস্তাঘাটে এইরকম যদি লাঙ্গরে বুনের আপনি মার দেন তাহলে মাটি কি করবো?
হ্যাঁ তোর কাছে হই না তোর বোনের মারে নাকবো শালা জানি কোন গা।
এই যে আমারে মারতাছো মারতাছো, আবার বাইরে মারো কে?
আবার কথা কস
আবার এই শরীরে মনে হয় কারেন্ট হওয়া রয়েছে কেন?
আবার
এই যে দুলা ভাই, দুলা ভাই, আভা
এই যে
কারেন্ট থাকবে কি থাকবো
এই বাগরে যদি মারছে রে এই আঙ্গুরে লাগাই যদি মারতে মারতে যায় এই গরম দুলা ভাই না একটা চরম শিক্ষা দিয়ে দেবো, বুঝছো কি?
শিক্ষা তোমারই দিয়া দিব।
একবারে ঝাল সাহায্য দিবা একবারে।
এই তুলা রাশি আর নেই আপনার। হ্যাঁ তাই মানে মান না দিলে আপনি ভালো থাকে না।
আমার মায়ের রাশিয়া জি এ মারি এ ভাইলে মারি আবার এ ভাইলে মারি এ ভাইলে মারি।
এমানুল ভাই যাও তো।
হ্যাঁ দুলা ভাই এই বাচ্চা নিয়ে আরে কাম করি সেকল যেন আটকে আছিস বুঝছা কি? না হলে এই দুলা ভাই ছিনে যাইবো।
না ভয়বা না,
হ্যাঁ
কার সেগল দাপকে দেবো? ওই আমি কি পাগল হইছি যে আমি আমার সেগল দাপকে দেবো?
আপনারে
শালা জানি যা
এই যে যেভাবে মারধর করতেছেন রাস্তায় যদি একটা মহিলা মানুষ দিলে বাগরে মাইরা বহেন তাহলে কি পাবো?
শালা রে তো
হাই রে শালা।
অলরেডি দুইটা মাইরা আইছে, দুইটা মহিলা মাইরা আইছে।
হ্যাঁ তাহলে এই যে জাগা যাইছে কোন একটা জায়গা। হ্যাঁ এই যে দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই,
এই যে মাইরো না,
শালা জানি
এই যে হেই দুর্বল মানুষ, হেরে তুমি ধাক্কা দিলে ঠিক।
দুলা ভাই।
ও মা গো,
কার কাছে ধাক্কা দেন হই না।
ওই গেদির মাও, গেদির মাও, ওই মিষ্টির মাও। যাক গেছে বার্তাও জামাই এই আমারে কত হুমান করছে, এড়া পড়ছেন কে, এ বা করে থাকেন কে? আজকে না হাইরে যাইয়া ভালো করে কাপড় চোপড় কিনলাম, ভালো করে পরিষ্কার হইলাম, মুখ আবার ফেস ওয়াশ করছি, এখন একটু সাদা সুদা দেখা গেছে। জামাই আই আমার প্রশংসা করবো। ওই কনে গেলা?
এই যে রেডি হইতাছি, সাজুগুজু করতাছি।
জামাই বলে আমার পছন্দ করে না, এই খাচ্ছনির দোষ।
এই যে তেহসা আবার কেমন দেখা যাইতাছে,
হাই হাই, তোমারও না আজকে চিনা গেতাছে না। শোনো শোনো, জামাই আইয়া মনে করো যে আইয়া নি তোমারও কব আম্মা, আমারও কব আব্বা, আজকে আর অপছন্দ করা হবে না। দেখো ফটোটা কি বলছে,
সুন্দর হয়েছে তোমার ফটোটা,
এই ইনটেক মাল, ইনটেক মাল হ্যার বাজারে হবাই আইছে, খালি আমি দোকানে গনে কিনে গাই দেয় বললাম।
ভালো হয়েছে তোমার, কিন্তু মানাইছে শোনা।
এই যে হলো এর আগে যাইছাল জামাই নিগাই তো তেলা পোকা মাছ আনছিলাম না, তেলাপিয়া মাছ রান্না করছিলাম, যে সমস্ত ব্যবহার করে গেছাল, আজকে তো মুরগি রান্না করছাও,
কি? হ্যাঁ, তেলাপোকা না তেলাপিয়া মাছ। মুরগি তো রান্না করছি, লগে একটু ডাইল হইলে ভালো হইতো না?
ডাইল আনবনি, ও ডাইল তো খায় না জামাই। এই যে খাচ্ছনি, সব দোষ তোর, সব দোষ তোর। আমরা হইলাম গরিব মানুষ, বারে বারে কইছিলাম যে মেয়েরা ওই বড় লোকের কাছে বিয়ে দিয়ে কাম নাই।
শোনো একটা কথা কই, এই যে আজকেও তুমি পোল্ট্রি আনছো, এই জামাই পোল্ট্রি খাইতে জানে রাগ করে, যদি একটু গরুর মাংস হইতো তাহলে খুশি হইতো জামাই।
হ্যাঁ গরুর মাংস, গরুর মাংস আনতে টেহা নাকবো না তাই না? আমার কি কামাই আছে, খাই কামলা পয়সা।
টিয়া তো লাগবো তো, জামাই জোড়া খুশি করতে হলে ব্যক্তি করন লাগে।
আরে
হ্যাঁ কিছুই করেন লাগে
কালা না আমি কি ছাগল পাড়ার বগলে থাকেন নাকি? পাড়া পাড়া গন্ধ করে
জামাই।
জামাই আব্বা, হেই
এভাবে কেরা
তুমি তো বেদব জামাই আসলে।
কেন বেদব? কেন বেদব? আপনি বেদব, আপনার 14 গোষ্ঠী বেদব, আপনার 12 গোষ্ঠী হুতা বেদব। এটা কেরা? এটা কেরা?
এটা ছিল না এখনো জামাই আজকে চিনাই হারা নাই। দেখছাও আমি
এই যে আমি তোমার হাসুরি।
আপনার কি আবার হাসন আলী না? হাসন আলী না দেখা যায় মনে হয় কোন দিকে দেখে নাই কে পড়ছে ভাবির নাগাল দেখা যায়।
যে জন্য তুমি অপমান করো দেখে চাকচিক পোশাক পরাইলাম আমি আবার হেবারে
দুইজন একখানে খাড়া করে লোক পাশে কোনটা কি আমি সব মোবাইল ধরে দুই জায়গা ধরে যাইতে ধরি।
বিয়াদব এক গাড়ি দিম করে হেবারে আমি তুমি বড় লোক আছো দেখে দেখতে কি আবার কিছু হইছে?
তে আমার আপনি ভালো মুরব্বি সাইজের পোশাক পরাবেন না।
বাজান আমি মনে করছি যে চিকচিকা পোশাক পরলে হারা মনে হয় পছন্দ করবা, এই জন্য চিকচিকা পোশাক পরাইছি।
আরে জামাই বাবাজি, জামাই বাবাজি, তুমি না এর আগে কইলা যে পুরান কাপড় চোপড় পরে।
এবার শহর সব দেখে দাঁত ভেঙে যাবে বেদব হসুর জানি কোনকার। এই চুপ চুপ, শরম ছাড়া মহিলা জানি কোনকার। কি একটা কথা কইলি সেটা?
আসলে বেখানে যে গরম গিরি দেখাও, আমি তো তোমার হসুর আব্বা।
আরে কত কইলি তার ব্যাগ
আব্বা ঢুইকাই কইলাম যে সাবধানে কথা কইও, আবার গায়ে হাত তুলে লাইবো, আস্তে আস্তে ব্যাগেরে মারছে।
ব্যাগ নিয়ে করছুন।
আচ্ছা জামাই বাবাজি,
হ্যাঁ কি রাম জানি না বারণ শিখি যা। এই কাপড় তো খুল যা।
দিতাছি শোনো, শ্বশুর বাড়ি আইলে কিন্তু কিছু নিয়ে হন লাগে খালি হাতে।
আপনার কাছে হইনা আমার হোটেল বেড়া হানা করে বুঝছেন, কিছু নেবো বলে হানা সাবেতে।
পোলহান নাই, পোলহান নাই, আমরা তোমার পোলহানের মতো না।
হ্যাঁ পোলা হানা হইছে, বুড়া পিশাচ হইছে, পোলা হানা বার গেছে।
মাইশের মেয়ের জামাইরা শ্বশুর বাড়ি গেলে আপেল, কমলা, মিষ্টি, দই, রসমালাই, আম, জাম, কাঁঠাল, লিচু সব কিছু নিয়ে আয়। তুমি কি নিয়ে আইছাও?
ওনা তো বাপ দাদার 14 গোষ্ঠী কোনদিন দেখছে না কোনে বেছে। হ্যাঁ
এই যে মা আনছো তো তোমার মেয়ের জামাইও
আছে
ও ব্যাগে ব্যাগে বাইর কর গেতি।
কে আগানি নাই, আগানি নাই, আগানছি মেলায় নাই দেখছি লাভ নাই, চাই না শুনে দাম নাই।
কি আনছে এটা না জিগাইবা।
এই যে তোমাকে নাগাল জামাই জংরা গো হসুররা বাইন্দা থয় গোয়াল করে নিয়ে, বুঝছাও?
একটা সটা কথা তুমি গেলাম
ওই দেখছাও দেখছাও বেখানে খালি গরম দেখায়, বেখানে গরম দেখায়।
এই ঘরে আছে
মন্দির বলা জানি কোন কে হ্যাঁ বেতবেন কথা কথা কয়
এই যে শোনো, কি
আমি তোমার কই কাঁচা মরিচ আছে না, হুংনা মরিচ আছে না, ওই যে 12 বছর আগে থুয়েছিলাম, ওইটাতে ডইলে তারপর বাদ দিবি।
আছে
শালির বলাই আমারও সমান করে।
ওনার খুশকি হয়েছে, ওনার আর ভালো নাই।
হ্যাঁ ওই খুশকি জানি খালি কাছে জানি যা যা হেমি।
আচ্ছা তাড়াতাড়ি আয়ো তুমি।
আরে বসো। এই বাড়ি গেলে
বাড়িতে নামে হলে তাই তোর সিলিগি না সিলিগি হয়তো হসপিটালে গেল নয় হালা হবা নাই হুমুন্দি ওর উপর ধরবো না।
তুই কেমন চিনস? হ্যাঁ রাস্তাটা গেলি ভালো মানুষ দেখলি, মুরব্বী মানুষ দেখলি সালাম টালাম দেন নাকি, সেটা কি জানা আছে?
হ্যাঁ হ্যাঁ না জানা আছে দেই না, জানা আছে দেই না।
হ্যাঁ হ্যাঁ
এই এই এবার করেন কেমনে? এই এই
আচ্ছা বান বনি, তুই যে আমার চিনস না, এরা চিনামু তারপর তোর সাথে
হ্যাঁ তা তো গেলাম। হ্যাঁ মাইনা দিলে না শিখাবো না। ওই আমি না এলাকা জামাই সালাম দেই, তুই কি করলি আগে? হ্যাঁ
আমারই তুই চিনস না, তুই এলাকার জামাই হয়েছে।
কেন আমি এলাকা জামাই হঠাৎ মনে তাহি কলা ধরেন কে? এই কলা ধরেন কে?
এই যে তোর আয়, তুই আমার নয় খালি আয়।
এই কত দেবো? ও টানেন পিছনে কে?
হ্যাঁ
কেন দেবো?
নিচে থাক, থাকেন।
এটা খুল,
এলে কাপড় তো খুলতেছেন কে?
খোল খুলবা গেছি, খুলে না।
কি মেম্বার সাহেব গরম জামাই রে বা করতেছেন কে?
কিরে মনার কেন গরম জামাই?
এই যে আরে যার নকে দেহ তার
ও গরম জামাই না, ও বেদব জামাই।
কারে বেতন কয়? হ্যাঁ
নকে মনে গরম হইয়া মার ধর করে।
এটা ধরছে একটু
হ্যাঁ কে আজকে পড়ছা বাঘ মতো মেম্বারের বালাই পড়ছা,
এই যে বান্দর গেছেন কে? হ্যাঁ কারাডা
বান্ধ নিচে, নিচে বান্ধ।
মেম্বারের বালাই পড়ছা না আজকে।
এটা এটা মেম্বার বাতের মধ্যে দুঃখ হইতাছে তো মাঝে মধ্যে।
হ্যাঁ এলাকার মেম্বার,
হ্যাঁ কি কর, ও কি বা গরম আছে চেক দিমু।
মেম্বার
ওই যে আমার ফ্রিজের থেকে গেছে বুঝছা মনার, আমার ফ্রিজের থেকে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বড়
একটু বরফ নিয়ে আয়।
বড় পাড়া
ঠান্ডা না গরমে আসে
ওর আজকে হ্যাঁ জন্মের শিক্ষা দিয়ে দেবো, মনে কর ওরা ঠান্ডা বানাই তারপর ছাড় দেবো, গরম বানাইতে।
এমন শিক্ষা দিবেন মনে করেন যে এলাকার মানুষে মনে কর দুই চার ইউনিয়ন বাগের ইউনিয়নের মানুষে জানিচ্ছে না যে গরম জামের একবারে ঠান্ডা করে বরফ নিয়ে দিচ্ছি আমি।
আমার ঠান্ডা বানাবার গেলে দিকে
তাড়াতাড়ি আহিস, কবিদের মেমোরি দোষে যাবার নিয়ে কইছে, তাড়াতাড়ি কই।
আচ্ছা ওকে বাচ্চা
ও আইলি হারে তারপর ওরা জাত করবো, ওরেও জাত করবো, আর হোস উঠেও এক টাটা বাইক করে হালাম আজকে। বেদবের খেতা বুইরা দিবে একবারে, বেদবের খেতে একবারে পুইরা দিব।
আপনার মেম্বার,
তাও কি অবস্থা?
আপনার মেম্বার।
হ্যাঁ আছে ভালো। এই যে বেদব ধরছি, এটা বেদব আছে এলাকার বলে জামাইও, আর জামাই শিক্ষা দেবো আজকে।
এটা কারা কার? এই এই বাড়ি ফোনে মেম্বার সাহেব কি করছেন রে? কোন সামনে?
সালাম তো দেই না সব সময়, তুই মুই তুই মুই। ও আমার কই চিনোস নাকি? কয় তোর চিনমু না, তোর চিনার দরকার নাই।
এই বেটা তোরা সিনা কি করব? তোরা সিনা কি করবে মেম্বার সাহেব? হ্যাঁ
ও বাবা গো, ওরে বাবা, ও বাবা,
সারাই হেলামু। হ্যাঁ বেটা এলাকায় হর জামাই মানুষ আদব কায়দা হিকস নাই।
খালি একবার সাইরে তো দেখ সর্দা দাঁত হয়ে গেল।
হাত ভেঙে হেলা।
তোর চোখ তুইলা হালাম, চোখ কানা নাকি? হ্যাঁ তোর চোখ তুইলা হালাম। হ্যাঁ
শালা তুই আমার শরীরে হাত দিছিস না, তুই আমার চিনস, তোর ঠ্যাং কাটমু, নলি কাটমু, রক কাটমু, গিরু কাটমু, তোর বেখানি কাটমু, কি মনে করছিস?
কার কার?
একবার নাক দানো লোক ঢুকিয়ে দেবো, খালি সাইড দে।
এই দেখছেন মেম্বার সাহেব, দেখছেন
কোন এটা খুল, চশমা খুল, বেদবের খেতে পারে নেই, মালা খুল, খুল
মালা করমু কে?
খুল খুল খুল, একবার সাইজ করে এলাম।
মেম্বার সাহেব সারাই নই। এই খারা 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 এনে খারা। হ্যাঁ হ্যাঁ তার
হ্যাঁ
রীতি শিখাইয়া আমায় পাগল।
চামড়া তুইলা হালাম।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
আসসালাম, কি অবস্থা?
মেম্বার সাহেব কে?
এই যে বেদব ধরছে এরা।
মেম্বার সাহেব
ও এই বেদব বেদব ধরছেন, আপনাকে বেদবি করছে।
হ্যাঁ হ্যাঁ,
মন্দির পরে বলে খাই আলাই মন্দির পরে আমার নাকি কি চিন্তা করছেন কি?
ও নাক দা পানি ডালো নাকবো, নাক দা পানি ডালো নাকবো।
কি করছে?
ওই যে আসসালামু আলাইকুম দুলাভাই, দেখি কোন নগরে কলা বানাইছে আমার দুরুম দুরুম ভাই।
হ্যাঁ আচ্ছা, তুমি কি করছা?
হ্যাঁ আমি কি করবো এখন করবো?
পরে
এই যে মেম্বার সাহেব একবারে বড় বলছি বুঝছেন কি, একবার তুমি জীবনের মতো যেন ঠান্ডা যায়, রাস্তা দিয়ে একটা মহিলা মানুষ দেখলে
মেম্বার সাহেব,
ও বলে খুব গরম, গরম
জানি গরম না হয়।
মেম্বার সাহেব একটা কথা কই, আপনার ওইখানে ধরেন।
সাইজ করতেছি। হ্যাঁ
এই যে এই যে এই যে
5000 টিম দেয় হে যে
মেম্বার সাহেব আমার কাছে দেন মেম্বার সাহেব।
হইছে ঠান্ডা নাই আনো, ঠান্ডা নাই।
এই শালা সুবিধা লাগলাম।
শালা এলাকার জামাই ধর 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 শালা ধর ধর জামাইরে ঠান্ডা করব।
ও
ওরে বাবা, ওরে বাবা,
এই শালা রোশন
আরে মতিন, মতিন,
হ্যাঁ
আল্লাহ গো, মাইরা নিল আমার জামাই।
মাইরে হালাবো না। হ্যাঁ বেদব হইছা, হ্যাঁ বেদব জামাই হইছা লাগে, হ্যাঁ মেম্বারে মানো না তুমি।
এই মতিন,
হ্যাঁ
এটা কারা?
এই এলাকার কালো চালের মেয়ের জামাই চেনেন না মেম্বার?
এটা
এই জীবনে গরম এই এলাকার শুদ্ধ গরম মানে আলাদা।
হ্যাঁ তার এই বেতন মেয়ের কাছে
শালার হুমুন্দি জানি হুনকার।
আরে ভাই মেম্বার সাহেব, মেম্বার সাহেব,
হ্যাঁ পুলিশের বিয়ে দিছে মেয়া।
হ্যাঁ
বাচ্চা আমি তো তোমার চাচা হই,
কাঁচা মাথা নাই আজকে।
বাইশটা মাসটা আজকে তুমি। হ্যাঁ বেহেস আসায় আমি ভাই ওই যেটি মার খাচ্ছি তার একটা মার তো আমাদের দিবা দিবা কাকা।
তোমার জন্য আমারে দেশকে এ পাগলা হট সর।
হ্যাঁ
গরম জামাই ওর ফাঁসা
একটা কথা জানি হুনকা।
ধর ধর।
হ্যাঁ
খালি যদি খালি আর যদি খালি মেম্বার নিয়ে না ধরতো তাহলে দিতাম।
দিলাম। আর তুমি যদি এই এলাকার কালাচানের মেয়ের জামাই না হয় তা তোমার সাবার খেয়াল দিতাম। শালার হুমুন্দি জানি হুনকা।
তোর মেয়েটা ভাই গরম না, আর যে বরফ, এই বরফ ঠান্ডু না, আর পাখার মধ্যে সবসময় দিয়া তুমি ওদের এখন সময় গরম না হয়
হ্যাঁ
না মাথায় দিলি বাবা, মাথা ঠান্ডা রাখো, তোমার জন্য আমি গুতা খাইলাম, ব্যক্তি হুদা গুতা খাইলে আর মাথা ঠান্ডা রাখলে সে না মাইসে ভালো কব।
না পাখা দে।
আব্বা এখন মাথা মোটামুটি ঠান্ডা হয়েছে। এই যে কানে ধরে কইতাছি আমি আপনাকে এলাকার মেয়ের জামাই, জামাই নাকি থাকবো ব্যাগের সালাম আলাইকুম দেমু, ব্যাগের নাকি ভদ্রভাবে কথা বার্তা কমু, আদব কায়দা মতো চলাফেরা করবো, হসি বাড়ি আমি মিষ্টি মিষ্টি নিয়ে আমি এর আগে খাইলা চাইছিলাম, তার দিকে অপমান ছিলাম, সেইটার দিকে মনে হয় মিষ্টি আনা বাদ দিচ্ছি, আপনার কাছে মাপ চাই।
সবাইরে সালাম দাও।
আমি আর এলাকায় বেদবি করবো না। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, আপনার তো ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
এরপর থেকে আর বেদবি করবো না।